আসসালামু আলাইকুম গাইস, তো আমি একটা ভিডিও নিয়ে আসলাম, তো ভিডিওটা সবাই দেখেন। পাপ কখনো বাপকে ছাড়ে না, ঠিক আছে? অনলাইনের মাঝে আইসা মুক্তা আর ইব্রাহিম যে কোরআন নিয়ে অপমান করে একটা ভিডিও বানাইছে, ঠিক আছে? তো আসলে এই ভিডিওটা বানানো ওদের ঠিক হয় নাই। তো পাপ কখনো বাপকে ছাড়ে না, ঠিক আছে? তো একদিন না একদিন আল্লাহ ঠিকই বিচার করবে। তো সবাই ভিডিওটা দেখেন এবং ভিডিওটা সবাই দ্রুত শেয়ার করে দিবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবার কাছে আমরা প্রথমে ক্ষমা প্রার্থী। এক মাস আগে আমরা একটা ভিডিও করছিলাম দ্বিতীয় রমজানে। তো আসলে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর পরিমাণে একটা বিষয় নিয়ে খুব মানে লজ্জিত, মানে একটা বিষয় আমরা ভাইরাল হইতেছে যে এবং পত্রিকায় আসছে। আসলে আমরা ইসলামের বিষয়ে জ্ঞান খুবই কম, আমরা নিজেরাও মুসলমানের সন্তান, আমরা মুসলিম ভাই বোনদের কাছে এবং আমাদের এই ভুলের জন্য আমরা অনুতপ্ত। আমরা আমাদের এই ভিডিওটা সরাই নিয়েছি। আমরা একটা এই ইসলামিক ভিডিও তৈরি করতে যাই, ভিডিওটা অলরেডি নেগেটিভ দিক দিয়া চলে গেছে। তো আমরা ভাবি নাই যে এইরকম একটা সিচুয়েশন তৈরি হবে। তো আমি ভিডিওটা সরাই নিছি আর আমি কথা দিতেছি, আমার জীবনে যত মাত আমি বাচ্চা থাকবো, আমি ইউটিউবিং করার ক্ষেত্রে আমি কখনো ইসলাম এবং দেশ বিরোধী কোনো ভিডিও তৈরি করব না। আর এটা কিন্তু ইসলাম বিরোধী ভিডিও না, তবে ভিডিওটা কিন্তু আপনার যেহেতু ইসলাম রে এখানে অপমান করা হইতেছে সবাই বলতেছেন, সেই জন্য আমি অনুতপ্ত। আমি আমার ভুল স্বীকার করলাম, আমি ভিডিওটা সরাই নিছি এবং সবাই আমাদেরকে ক্ষমা করে দিবেন। ছোট ভাই বোন হিসেবে ইসলামের বিষয়ে আমাদের জ্ঞান খুবই কম। আমি আবারও বলতেছি, সবাই আমাদেরকে ক্ষমা করে দিবেন। আমি কখনো আর ইসলামিক বিষয় নিয়ে কোনো ভিডিও তৈরি করব না। আর মুক্তা, তুমিও তোমার অডিয়েন্সদের উদ্দেশ্যে বলো।
সবার কাছে একটাই কথা, সবাই আমাদের ক্ষমা করে দিবেন।
আর ভবিষ্যতে কোনো সময়ও আপনারা আমাদের কাছ থেকে এইরকম কোনো ভিডিও পাবেন না। দ্রুত সবাই ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। আর বিষয়টা ভাই প্লিজ কেউ এই বিষয়টা নিয়ে উস্কানিমূলক কোনো পোস্ট করবেন না। আমি জানি আপনারা আমাদের প্রতি অনেক রাগ, আমাদের প্রতি আপনাদের অনেক জেলাস, তারপর আমি বলতেছি ছোট ভাই হিসাবে এই বিষয়টা উস্কানিমূলক কোনো বিষয় করবেন না। যত যে ইসলামিক বিষয় আমি চাই না, আমি স্বীকার করে নিছি আমি ভুল করছি, আমি ক্ষমা চাইতেছি, আমি আমার আল্লাহর কাছে আমি ক্ষমা চাইতেছি। যদি আমার কোনো ভুল হয়ে থাকে আমার আল্লাহ যেন আমার ক্ষমা করে দেন। সবাই ভিডিওটা শেয়ার করবেন।